বিসমিল্লাহির রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম। Rajia Daily Life সবাইকে স্বাগতম। যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমা আমরাও সবাই ভালো আছি। শুটকি রান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সিম, আলু, বেগুন দিয়ে শুটকি রান্না। প্রথমত এগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন সামান্য একটু তেল দিয়ে লবণ দিয়ে এগুলো একটু ভেজে নিচ্ছি। সবজিটা একটু ভেজে নিচ্ছি। ভেজে রান্না করলে খেতে ভালো লাগে, এজন্য হালকা একটু তেল দিয়ে ভেজে নিলাম। একটা কড়াইয়া বসিয়েছি, কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়েছি। ফেওয়া শুটকির মধ্যে আইসটা থাকে, সেগুলো ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন শুটকিগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, একটু ভেজে নিচ্ছি। শুটকিগুলো কি সুন্দর গ্রান বের হয়েছে। এখন পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটা দিচ্ছি। শুটকি আর পেঁয়াজগুলো একসাথে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এগুলো ফেউয়া মাছের শুটকি। আমি বেশিরভাগ ফেউয়া মাছের শুটকি রান্না করে থাকি। চেপা শুটকিটা আমি একটু কম খাই, চেপা শুটকি আমার কাছে ভালো লাগে না, মনে হয় একটু তিতা তিতা লাগে, এর জন্য ফেউয়াটাই বেশি রান্না করি। তাতে দুই একটি দু তিনটা কাঁচামরিচ কেটে রেখেছি, সেটা দিলাম। রসুন বাটাও দিয়েছি, দিয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা দিব পানির মধ্যে, নয়তো মশলাটা পুড়ে যায়, এর জন্য একটু পানি দিয়ে নিলাম। লবণ দিচ্ছি আন্দাজ অনুযায়ী, সামান্য পরিমাণ একটু মরিচ দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। কাঁচা মরিচগুলো অনেক ঝাল, এর জন্য মরিচটা কম দিলাম। এগুলো আমার ছাদ বাগানের সবজি, বেগুন ছাদ বাগান থেকে পেরিয়ে এনেছি, সেটা রান্না করছি। এখন ভেজে রেখেছিলাম, সেটা ঢেলে দিলাম। দিয়ে একটু নেড়ে দিব। বেগুন আলু একটু নেড়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে এখন ঢেকে দিব। এগুলো একটু ভাজা ভাজা করে এখন নামিয়ে নিচ্ছি। দেখেন এটা দেখতে কেমন হয়েছে, খেতেও এটা অসাধারণ হয়েছে। আপনারা এভাবে শুটকি রান্না করে খাবেন বেগুন আলু দিয়ে, মানে খেতে অসাধারণ লাগে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।